আজ রাতে অফিসে খাবার আয়োজনের সময় হালিম ভাই, ইদুল ভাই মরিচ পেঁয়াজ কাটতেছে। এখানে আটা পাক করার জন্য মশলা দিচ্ছে নাজমুল ভাই, হাসান ভাই। মশলা দিয়ে মশলাটা কষে নিচ্ছে। আমরা অফিসের সবাই এখানে আছি। ভাত পাক করতেছে আবু বক্কর ভাই। ভাত পাক করার সময় আমরা আটা পাক করার সময় মাংস এবং মশলা কষে নিচ্ছি। হাসান ভাই অথেন্টিক সিস্টেমে ময়দা ঢালতেছে। আমাদের আটা পাক করা প্রায় শেষ। নাজমুল ভাই আটা বিতরণ করতেছে সবার মাঝে। আমরা সবাই আটা পাক করে নিচ্ছি এবং নাজমুল ভাই নিজ দায়িত্বে সবার মাঝে সুন্দর করে আটাটা বন্টন করে দিচ্ছে। সবার পাতে পাতে দিচ্ছে, সবার পাতে পাতে দিচ্ছে ভাত, মাংস, আটা। আমরা সবাই মিলে খাচ্ছি। অবশেষে আমাদের কোকোলাও খাওয়া হয়েছে।
এতগুলা খাবা না, বেশি খাইলে বুদ্ধি কমিয়ে যাবে।
ও আব্বা, আমার বুদ্ধি লাগবে না, আমি খাউন সারান দিতে পারবো না আব্বা। বুদ্ধি দিয়ে কি করবো আব্বা?